তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছে, সুস্থই আছে, তাই তো? আমিও ভালো আছি আর সুস্থই আছি। কন্ট্রোভার্সি দেওয়াটা কম হচ্ছে, তাই তো? আসলে কি বলতো, কন্ট্রোভার্সি জোনটা এমন তৈরি হয়ে গেছে না, মানে এই যে ষড়যন্ত্র, এই যে মানুষের পেছনে লাগা, নোংরামি করা, এগুলো জানি এগুলো আমার মতন সরল সাদা মানুষ হয়তো নিতে পারে না। এটাই হচ্ছে বাস্তব কথা। এত নিচে হয়তো আমি নামতে পারি না, এত নিচে হয়তো কোনোদিনও নামতে পারবো না, এরকম ষড়যন্ত্র হয়তো আর কোনোদিনও করতে পারবো না। হ্যাঁ, যখন যেখানে মনে হয় প্রতিবাদ করা দরকার অবশ্যই প্রতিবাদ করতে আসি, কেন চ্যানেলটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, সাথে সাথে প্রতিবাদমূলক ভিডিও আমাকে করতে আমার করতে ভালো লাগে, আমি একটু প্রতিবাদী অবশ্যই, কিন্তু প্রতিবাদী মানে এটা নয় যে ষড়যন্ত্রকারী, না, ষড়যন্ত্র আমার দ্বারা সম্ভব নয়। আমি নিট অ্যান্ড ক্লিন থাকতে ভালোবাসি এবং ষড়যন্ত্র ছাড়া নিজের ভিডিও নিজের মতন দিতে ভালোবাসি, কোনো পেছনে কোনো কাল কলকাঠি নাড়ানোর মতন মানসিকতার মানুষ আমি নই। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা দিতে একটু ডিলে ডিলে হচ্ছে, আর ভিডিওটা দিতে করারও সত্যি কথা বলতে করারও ইচ্ছেটা একটু কম আছে। তো যাই হোক কাকা, গতকাল একটা টুনটুনি দিদার ভিডিও দেখেছি, তার পরিপ্রেক্ষিতে উত্তর দেবো না সেটা কি হয়? সুতপাকে নিয়ে আফটার অল কথা বলেছে, তার উত্তর দিতে তো আমাকে আসতেই হবে। আমাদের নিয়েও যেহেতু সুতপাকে নিয়ে যেহেতু আমরা ভিডিও করি, আমাদের নিয়েও দুই একটা মানে কথা বলেছেন তার দিদা, তার উত্তর দেবো না সেটা হয় নাকি? উত্তর না দিলে পরে দিদার উপরে না ইনসাফই হচ্ছে, না ইনসাফই আমি কারোর উপরে করি না, প্রত্যেকের উপরে ইনসাফ করি, বুঝতে পেরেছো? তো চলো ভিডিওটা শুরু করি। দিদা শুরুতেই একটা কথা বলেছে, সুতপা নাকি অপরাধমূলক কাজের সাথে যুক্ত, এবং অপরাধমূলক যে কাজটা সেটা কি? সেটা নাকি পরক্রিয়া। দিদার মানসিকতা মানে কোথায় গিয়ে পৌঁছেছে, দিদা ইয়াদদাস্তটা যে কোথায় চলে গেছে। এই এই আমাদের যে জামানায়, মানে আমাদের যে সমাজে প্রত্যেকটা মানুষই জানে পরক্রিয়া হচ্ছে বৈধ, পরক্রিয়া যে কোনো অপরাধমূলক কাজ নয় সেটা প্রত্যেকটা মানুষ জানে। না না, পরক্রিয়াকে আমি সাপোর্ট করছি না, বিন্দুমাত্র সাপোর্ট করছি না। পরক্রিয়া হচ্ছে আমাদের সমাজে একটা অবক্ষয়, আমি কোনো মতে পরক্রিয়াকে সাপোর্ট করছি না। তাই বলে পরক্রিয়া অপরাধমূলক কাজ সেটা আমার জানা ছিল না। দিদা হয়তো মুখ ফসকে বেরিয়ে গেছে বা বলতে হবে সুতপাকে অপরাধমূলক কাজের সাথে যুক্ত, সেজন্য পরক্রিয়াটাকে সামনে পেয়েছে তাই তুলে নিয়ে বলে দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। দিদা নিজেও জানে কিন্তু পরক্রিয়া কোনো অপরাধমূলক কাজ নয়, বা পরক্রিয়া করতে ধরা পড়লেই যে তাকে জেলের ঘানি আমি কাট টানাতে পারবো, তাকে হেনস্থা করতে পারবো, আইনের দ্বারস্থ হতে পারবো তার জন্য, এটাও এমন কিচ্ছুই নয়, কিছুই হবে না। শুধু কি আমরা সমাজে আমি মেনে নিতে মেনে নিতে পারি না, কারণ এটা প্রতিটা সংসারের জন্য ক্ষতিকারক, তাই তো? যে এটা যে অপরাধমূলক কাজ নয়, তাহলে অপরাধমূলক কাজ যখন এটা নয়, তাহলে কীভাবে সুতপা অপরাধী হলো দিদা? কীভাবে সুতপা অপরাধী হলো এটা তোমার কাছে জানার আমার বিষয়। আর আমার মনে হয় তুমি যাকে সাপোর্ট করছো, এই যে মানহানি করা, এই যে শারীরিক মানসিক দুটোই নির্যাতন করা, বাড়ির বউকে, বাড়ির লক্ষ্মীকে এরকম নির্যাতন করা, সমাজে এসে বউকে উলঙ্গ করা, মানহানি করা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বউকে হেনস্থা করা, এগুলো হচ্ছে অপরাধমূলক কাজ যাকে তুমি সাপোর্ট করছো। তার মানে আমি বলতে পারি যে সুতপা নয়, তুমি হচ্ছে অপরাধমূলক কাজের সাথে যুক্ত এবং তুমিও একটা অপরাধী। তুমিও তাহলে কারুর ভালো চাইতে পারো না, তুমি নিজেই বলেছো, তুমি নিজেই বলেছো যে অপরাধীরা কোনোদিনও কারুর ভালো চাইতে পারে না। তার মানে আমি এক কথা ধরে নিতে পারি তুমিও কারুর ভালো চাইতে পারো না, কেন এক পক্ষে তুমিও কিন্তু অপরাধী। সুতপাকে কিন্তু আইনভাবে কোনো রকমভাবে কোনো শাস্তি দিতে পারে না পরক্রিয়াকে সাপোর্ট করছে বলে, কিন্তু তোমাকে শাস্তি দিতে পারে। কারণ যেই কথাগুলো আমি বলে গেলাম, এই যে উপরে যে কথাগুলো আমি বলে গেলাম, সেই কথাগুলো প্রত্যেকটা কিন্তু আইনের সাথে যুক্ত। মানে এটা নিয়ে যদি কেউ আইনের দ্বারস্থ হয় তাকে কিন্তু জেলের মানে ওই যে ঘানি কিন্তু অবশ্যই টানাতে পারে, বুঝতে পেরেছো? তার মানে অপরাধের সাথে যুক্ত কিন্তু তুমি। বেচুরাম অপরাধ করেছে এবং বেচুরামকে তুমি ভালোবেসে বেচুরামের সাপোর্ট করেছো, সেই জন্য অপরাধমূলক কাজের সাথে যুক্ত তুমি হয়েছো। তাহলে তুমিও কিন্তু কারোর ভালো চাইতে পারো না। ওয়াইটিতে এসে যতই মিষ্টভাষী হও না কেন, ওয়াইটিতে এসে যতই তুমি বলো না কেন আমি তোর ভালো চাই, আমি তোর ভালো চাই, এই যে ঘন্টা, তুমি কারোর ভালো চাও না, তুমি তোমার নিজের ভালো চাও শুধু, আর কারোর ভালো চাও না, বুঝতে পেরেছো? আর যাই হোক, তুমি আরও অনেকগুলো কথা বলেছো। সেটা এই যে সুতপা, এই যে সোনার দাদা, সোনা দিদি, দিদির বৌদি, এদের সাথে যে কথোপকথন, মানে এই যে কমেন্ট যে আদান প্রদান হয়েছে, এটা নিয়ে যে তোমার খুব ফেটেছে সেটা আমি তোমার মুখ দেখতে বুঝতে পেরেছি। মানে সুতপাকে যে বড় বড় ব্লগাররা এসে বা ভালো মানুষগুলো এসে কমেন্ট করে, এটা যে তোমাদের কি ফাটার ফাটে, মানে সামনে পেছনে একেবারে জ্বলে লাল হয়ে যায়। যাই হোক, তো বলেছো, সুতপা বলেছে যে আমাকে নিয়ে ভিডিও করো, কোনো একটা কথার পরিপ্রেক্ষিতে বলেছে যে আমাকে নিয়ে ভিডিও করো তাহলে ভাইরাল হয়ে যাবে। তুমি তখন আমাদের মতন কিছু মানুষের উদ্দেশ্যে একটা কথা বলেছো যে তাহলে তোকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা কেন ভাইরাল হয় না? এখানেই সমস্যা দিদা, এখানেই সমস্যা। এই ওয়াইটিতে না পজিটিভ জিনিসটা খুব কম নেওয়ার মানসিকতা মানুষের লোক আছে, বুঝতে পেরেছো? পজিটিভ ভালো জিনিস নেবো এই ধরনের মানসিকতার লোক খুব কম আছে। সব লোক তোমাদের মতন মানসিকতার মানুষের, বুঝতে পেরেছো? যেখানে নেগেটিভ নেয়। এখন যদি আমি সুতপাকে নিয়ে ভালো কথা বলি আমার ভিউজ হবে না খুব, আমার আমাকে খুব বেশি মানুষে দেখবে না, যেটা তুমি ঠিক বলছো, ভাইরাল আমি হতে পারবো না। কিন্তু যদি আমি সুতপাকে নিয়ে ভিডিও ল্যাংটো করতাম ওয়াইটিতে, যদি উলঙ্গ করতাম, জামা কাপড় খুলতাম, ভেতরের খবর বের করে নিয়ে আসতাম, এগুলো যদি করতাম তাহলে ভাইরাল হতাম, যেমন তুমি হয়েছো। প্রতিটা মুহূর্তে তুমি এবং তোমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সুতপাকে উলঙ্গ করে, সুতপাকে বিক্রি করে, সুতপার চরিত্র বিক্রি করে, সুতপার পুরো পরিবারকে বিক্রি করে ইনকাম করছো, ভাইরাল হয়ে গেছো, মুখ তৈরি হয়ে গেছে তোমার। খ্যাকশিয়াল গো, খ্যাকশিয়াল তো পুরোটাই সুতপাকে বিক্রি করে হয়েছে, পুরোটাই। তোমারও তো দাঁড়ানো, তুমিও তো দাঁড়িয়েছো সুতপার এগেনস্টে গিয়ে। মানে এটা হচ্ছে পরিষ্কার কথা যে সুতপার এগেনস্টে যারা যারা যাবে, সুতপার বিরুদ্ধে যারা যারা কথা বলবে, সুতপাকে যারা যারা ল্যাংটো করবে, প্রত্যেকেই ভাইরাল হবে। এটা তো সুতপা ভালো কথা বলেছে। তা এই যে তুমি বলছো না যে তুই নিজেকে কি মনে করিস, মনে করার কিচ্ছু নেই। এটা মানে কি বলবো, আন্দার ভাই কানা বলে না, সেও বুঝ মানে শুনলে পরে দেখলে পরে বুঝবে যে এটা বাস্তব কথা। সুতপাকে নিয়ে যে ভিডিও করেছে তারা ভাইরাল হয়েছে, তারা ভাইরাল হয়েছে। আর বিশেষ করে যারা নেগেটিভ ভিডিও করেছে, যেমন তুমি প্রতিনিয়ত তো সুতপাকে ভিডিও করে ভালো ভিউজ কামাচ্ছ, ভালো ইনকাম করছো, আর তাকেই বলতে তোমার বাধে না মুখে। না সত্যি তোমরা না। যাই হোক, তুমি একটা কথা বলেছো যে ম্যান্ডির ব্যাপারে, ম্যান্ডির ওই সিংহাসনটা ঠিক করা ব্যাপারটা তুমি একটা কথা বলেছো। তখন বললে যে আমার কথা কি আর ম্যান্ডি শুনবে, ম্যান্ডি হচ্ছে আপন মর্জির মালিক। তো আজকে তোমার মনে হলো যে ম্যান্ডি আপন মর্জির মালিক, তাহলে তখন কোথায় গেছিল তোমার এই বিবেক, এই বুদ্ধিটা, যখন তুমি সুতপাকে বলছিলে তুই ম্যান্ডিকে পরক্রিয়া করতে সাহায্য করেছিস, তুই ম্যান্ডিকে উস্কেছিস, তুই ম্যান্ডিকে ঘরছাড়া করেছিস, তুই ম্যান্ডিকে এই করেছিস, তুই ম্যান্ডিকে ওই করেছিস, তুই ম্যান্ডিকে ওই, মানে তুমি বোঝানোর চেষ্টা করেছিলে বা তোমরা বোঝানোর চেষ্টা করেছিলে সুতপা ম্যান্ডির ব্রেন ওয়াশ করে যা যা করিয়েছে সুতপা করিয়েছে, এটা তুমি বোঝানোর চেষ্টা করলে। অথচ আজকে যখন ম্যান্ডি তোমার কথাটা শুনলো না বা ম্যান্ডি তোমার কথাটা পাত্তা দিচ্ছে না, তখন তোমার মনে হচ্ছে ম্যান্ডি তো আমার কথা শুনবে না, ম্যান্ডি তো আপন মর্জির মালিক। তা আপন মর্জির মালিকটা কি শুধুমাত্রই তোমাদের সাথে যখন কথা বলে তখনই, নাকি সুতপার সাথে যখন যোগাযোগ হয় তখন? মানে একটা ব্যক্তি তো একরকমই স্বভাব থাকবে, তাই তো? তাই সুতপার ক্ষেত্রে কীভাবে আলাদা হয়ে যায় তোমাদের দৃষ্টিভঙ্গিতে, কীভাবে আর তোমাদের ক্ষেত্রে আলাদা হয়ে যায় সেটা একটু বুঝিয়ে বলো। না না, তোমার ভিডিওতে অনেক কিছু কনফিউশন আছে আমার, যেগুলো যেগুলো আমার বুঝতে অসুবিধা হয়েছে সেগুলোকে জানতে চাইছি, এগুলো একটু বুঝিয়ে বলো তো যে হঠাৎ কেন মনে হলো যে ম্যান্ডি নিজের মর্জির মালিক, তাহলে কেন সুতপাকে যখন বলছিলে তখন সুতপাই সব দোষ করে যে সুতপাই ওকে শিখিয়ে দিয়েছে, সুতপাই ওকে পড়িয়ে দিয়েছে, এগুলো কেন বলছিলে তখন সুতপার তখন ম্যান্ডি হচ্ছে আপন মর্জির মালিক ছিল না? হ্যাঁ, মানে সত্যি হাস্যকর ব্যাপার। যাই হোক, একটা কথা, তুমি এত বয়স হয়ে গেছে তোমার, তুমি নিজেকে অনেক শিক্ষিত, একটা গভর্নমেন্ট জব করো বলো, এবং তোমার এত বয়স হয়ে গেছে, আমার মনে হয় না ওই বয়সে লেহাজ তুমি রাখছো। লেহাজকে বাংলাতে কী বলে আমি বলতে পারবো না, লেহাজ তুমি রাখছো। কারণ তুমি একটা কথা বলেছো, যখন ম্যান্ডির এই ওয়াশিং মেশিনের ব্যাপারটা নিয়ে সুতপা বলেছিল বাথরুমে কারা কারা ওয়াশিং মেশিন রাখে আমার জানা নেই, তো এখানে সুতপাকে বলে রাখে, সুতপা আমার ওয়াশিং মেশিনটা আমার বাথরুমেই ছিল এতদিন, আমি এখন বাথরুমের বাইরে একটা স্পেস করে ওখানটা রেখেছি, কারণ ওখানে অন্য একটা ব্যবস্থা করেছি বলে, তো বাথরুমেও ওয়াশিং মেশিন রাখে, হয়তো তোমার জানা নেই এটা। তো এই কথাতে আমাদের এই দিদা বলছে যে তুই জানিস কি, তুই জানিস কি, তুই তো জানিসই না ওয়াশিং মেশিন যে বাথরুমেও রাখা যায়, বাথরুমেও যে ওয়াশিং মেশিনটা রাখা যায়, বাথরুম থেকেও যে ওই মানুষের ইউজ করে সেটা তুই জানিসই না। জানবি কীভাবে, জানবি কীভাবে? তুই তো সেই বাড়ির থেকে উঠে আসিস নি যেই বাড়িতে ওয়াশিং মেশিন ইউজ হবে। তো আমি বলছি দিদা, তোমার বাপের বাড়িতে কি তোমার জন্মের পর থেকে তুমি ওয়াশিং মেশিনটা পেয়েছিলে, আর আর তোমার শ্বশুর বাড়ির থেকে বিয়ে হয়ে আসার পর থেকে কি তুমি কি ওয়াশিং মেশিনটা পেয়েছিলে? এই উত্তরটা একটু দিও তো, এই উত্তরটা দিও। দেখো তুমি যেরকম করে বললে সুতপাকে, তুই পাবি কোথা থেকে, তুই তো সেই পরিবেশ থেকে উঠে আসিসনি, সেই পরিকাঠামো তো নেই। মানে বাড়িতে যে নিজের হাতে বাড়ি তৈরি করা, তারপরে নিজের হাতে ওয়াশিং মেশিনের জায়গা সিলেক্ট করা, ফ্রিজের জায়গা জায়গা সিলেক্ট করা, এরকম যে পরিকাঠামো নিজের হাতে তৈরি করা, এটা নাকি সুতপার নেই, এই কপালেই নেই সুতপার। সেই কথাটা তিনি বলছেন। এত বাজেভাবে রিয়াক্ট তিনি করেছেন, মানে রিয়াক্ট মানে এত বাজেভাবে সুতপাকে কথাটা বলেছেন। তার আমিও ইচ্ছা করলে পরেই ইনাকে কিন্তু জঘন্য থেকে জঘন্য ভাষায় বলতে পারতাম। দেখো মুখের ভাষা প্রত্যেকটা মানুষের খারাপ আছে, কিন্তু যেখানে যেটা ইউজ করতে হয় সেখানে সেটা ইউজ করার দরকার, যেখানে ইউজ করার দরকার নেই সেখানে ইউজ করতে হয় না। তো আমি যে কথা বলতে পারি না বা আমি যে নোংরা কথা বলতে পারি না, এখন চাইলেই আমি দিদাকে এমন কিছু কথা বলতাম দিদার এখান থেকেই শুশু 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 করে বেরিয়ে যেত, কিন্তু বলবো না, কারণ আমি আমার বিবেক বুদ্ধি দিয়ে কথা বলতে এখানে এসেছি। তো সুতপার বাপের বাড়িতে সেরকম পরিকাঠামো নেই, বাপের বাড়িতে সেরকম ক্ষমতা নেই, শ্বশুর বাড়িতেও নাকি সেরকম পরিকাঠামো নেই বা শ্বশুর বাড়িতে সেরকম ক্ষমতা নেই। আমারও সেম প্রশ্ন এখানটায়, তোমার জন্মের পর থেকে কি তুমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছো, নাকি ওই কলতলায় বসে সাবান ঘষে ঘষে বাড়ি মেরে মেরে জামা কাপড় কাচতে, কোনটা? নাকি বিয়ের পরপরই তুমি বাড়িতে ওয়াশিং মেশিন পেয়েছো? মানে কি বলে না, কি যেন একটা প্রবাদ, এই প্রবাদ বলতে গেলেই আমার মাথাটা গন্ডগোল হয়ে যায়। যাই হোক, এই যে কথাগুলো বলছো, কোনো মানে আছে এগুলো কথার? কোনো মানে আছে? একটা মেয়ে তা সে গরিব ঘরে জন্মগ্রহণ করেছে বলে সে ওয়াশিং মেশিন ইউজ করতে পারবে না নিজের ক্ষমতায়। ও চাইলে, সুতপা যদি চায়, সুতপা এখনই একটা ওয়াশিং মেশিন কিনতে পারে, কিন্তু ও চায় না। কিন্তু ও হচ্ছে ফালতু খরচা করতে চায় না। ওর মনে হয় যে এ আমার ওয়াশিং মেশিনে কয়টা জামা কাপড় হয়, কয়টা জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে কাপড় তো হাতে কেচে নেবো, এটা ওর মনে হচ্ছে সে করেছে। তার মানে তো এটা তোমাকে মানে বাবা মা তুলে কথা বলাটা এটা তোমার স্বভাব, আমি আগেও দেখেছি তুমি প্রতিটা ক্ষেত্রে বাবার মাতে চলে যাও, কেন আমি জানি না, এই পারিবারিক শিক্ষা কিনা সেটাও একটু সন্দেহজনক। আমার একটু যদি আমি রিসার্চ করি তোমাকে নিয়ে হয়তো এই কথাটা বেরিয়ে আসবে যে পারিবারিক কোনো এটার জন্য দায়ী, কারণ প্রত্যেকে হয়তো এরকম বাবা আর মা তুলেই হয়তো কথা বলতো, যার জন্য তুমি সব কিছুতেই সুতপার বাপের বাড়িতে চলে যাও। খুব বড় লোক বাড়ির থেকে এসেছো তাই না? খুব বড় লোক, বাবা মাস্টার ছিল বলে কত টাকা মাইনা পেতো মাস্টাররা তখন, কত যথেষ্ট সম্মানের যোগ্য একটা মাস্টারকে শিক্ষককে আমি দিই, কিন্তু কত টাকা, আমার তো বলতেও লজ্জা করে একটা শিক্ষকের মেয়ে আপনি, সত্যি বলতে লজ্জা করে, এরকম হতেই পারে না। মুখের ভাষা মানুষকে ছোট করা, মানুষকে নিচু করা, এরকম একটা শিক্ষিক শিক্ষকের মেয়ে এরকম হতে পারে না। যাই হোক, মুখ সংযত রেখে কথা বলা আপনি আর শিখলেন না, চলে যেতে বসলেন। তবু আরও একটা কথা আপনি বলেছেন যে ক্যামেরার সামনে, মানে যে ম্যান্ডি যে ক্যামেরার সামনে শ্বশুর শাশুড়িকে এত ভালোবাসা দিচ্ছে, এত ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিয়ে তো ভরিয়ে দিচ্ছে, সুতপা সেটাই বলেছে যে ক্যামেরার সামনে ভালোবাসা দেখিয়ে শুধু ভিউয়ার্সদের বোকা বানানো, মানে ভালো একটা পরিবেশ তৈরি করা, কিন্তু ভেতর দিকে কিন্তু কারোর সাথে কারোর মিল নেই। আপনি বলেছেন তাও তো ক্যামেরার জন্য সামনে এসেছে, তাও তো ক্যামেরার জন্য হলেও তো দু তিন চারজন সবাই মিলে পরিবারের সবাই মিলে হাসি খেলে একটা সম্পর্ক দেখাচ্ছে, তো তুই তো তাও দেখাতে পারিস না। তা আমার এখানে আপনাকে একটা প্রশ্ন আছে যে ক্যামেরার সামনে এই যে নিয়ে এসে হাসি ঠাট্টা করলাম এবং পেছনে যা তার নামে যা নোংরা বাজে ভাষা বললাম, ইউজ করলাম, ষড়যন্ত্র করলাম, এটা ভালো নাকি আমি যেরকম আমি সেরকমই থাকবো, আমি না কোনো ষড়যন্ত্রে যাব, না আমি তাকে আহ্বান করব, না আমি তাকে বিসর্জন দেবো, আমার তাকে প্রতি আমার যদি তার সাথে আমার না বনে, না আমি তাকে ডাকবো, না ডেকে না অপমান করবো, কোনো কিছুই করার দরকার নেই, কোনো কিছুই করার দরকার নেই। তারা যদি ক্যামেরা ফ্রেন্ডলি না হয়ে থাকে, তাদের সাথে যদি সুতপা না বনে থাকে, না বনে থাকে, সেটা বাস্তব কথা, সেটা বাস্তব কথা। সুতপা বাস্তব কথা বলতে ভালোবাসে, বাস্তব কথা বলে। আপনাদের মতন তো মিষ্টি সুগার কোটেড কথা ও বলতে পারে না, সেই জন্যই সবার কাছে খারাপ, সেই জন্যই সবার কাছে খারাপ, তাই তো? এই যে মানুষের সামনে শুধু দেখানোর জন্য, এই দিখাবাটাই তো সুতপার দ্বারা হয় না। এই যে দেখানো, আমি দেখাবো আমার পরিবার আছে, পরিবার আমাকে এই ভালোবাসে, পরিবারকে আমি এই ভালোবাসি, কিন্তু পেছনে আমি ষড়যন্ত্র করবো, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাগিয়ে দেবো, পিছনে বলবো এই বল, ওই বল, ওই বলো, ওই বলো, এগুলো বলে করবো। সুতপাকে দেখেছেন যে এরকম কোনো ষড়যন্ত্র করতে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলতে আমার শ্বশুর শাশুড়ি শাশুড়ি সম্বন্ধে এগুলো কথা বলো, বা নিজে কোনোদিন কন্ট্রোভার্সি করতে বসেছে শ্বশুর শাশুড়ি নিয়ে, দেখেছেন কি? এগুলো হচ্ছে শিক্ষা, এগুলো শিক্ষা, আপনি বুঝবেন না, ওটা আপনার মধ্যে নেই। পুঁথিগত শিক্ষার কথা আমি বলছি না, সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা সেটা নেই, থাকলে পরে এই ধরনের কথাগুলো বলতেন না, বুঝতে পেরেছেন? আচ্ছা, হ্যাঁ, আর লাস্টে না দুর্দান্ত কথা বলেছেন একটা, সেটা শোনাবো দাদা, শোনা বৌদিকে নিয়ে। সোনা দাদা বৌদিকে আপনি সাবধান করছেন, খবরদার সুতপাকে কিন্তু ডাকবে না, সুতপা কিন্তু কন্টেন্টের জন্য বাড়িতে চলে যেতে পারে। তো বলছি দিদা, কয়বার যেতে দেখেছেন?
কয়বার যেতে দেখেছেন সুতপাকে কন্টেন্টের জন্য কারোর বাড়িতে ছুটতে? আপনাকে দেখেছেন? আপনি নিজের গিরেবানে একবার ঝাঁককে দেখুন, এরকম ব্যাপারটা বলে নিজের দিকে তাকান, নিজের দিকে তাকিয়ে দেখুন আপনি কতবার বিরিয়ানি নিয়ে চলে গেছেন, কতবার জামা কাপড় নিয়ে চলে গেছেন, কতবার তো মেকআপ করাতে চলে গেছেন। মানে সুযোগ আর সময়টা পেলেই হলো বড় ব্লগারদের বাড়িতে ভ্যানিটি ব্যাগটা নিয়ে চলে গেছেন। কয়বার গেছে সুতপা? সুতপাকে একবারই গেছে, সেটা ওর মহাভুল, এবং তাকে জোর করে জোর করে নিয়ে যাওয়া হয়েছে, ডেকে ডেকে। আমরা কল রেকর্ডিং শুনেছি তো, কল রেকর্ডিং শুনেছি। সুতপার যদি কন্টেন্ট বানানোর জন্য অন্য কারোর বাড়িতে যেতে হতো, তাহলে প্রত্যেকটা বড় বড় ব্লগারের বাড়িতে সুতপা এতদিনই ঘুরে আসতো, ঢু মেরে আসতো। তো সুতপা দিনে তিনটে করে কন্টেন্ট দেয়, তিনটে করে ভিডিও দেয়, তার জন্য প্রচুর কন্টেন্টের দরকার, এবং প্রচুর কন্টেন্টের দরকার হলে প্রচুর ব্লগারের বাড়িতে যাওয়া দরকার, ওখান থেকে খবর বের করে নিয়ে আসা দরকার। দেখেছেন কোনোদিন ওই ম্যান্ডি ছাড়া কারোর বাড়িতে যেতে ওই খাট ওই বিছানা ওর মধ্যেই বসে সুতপা ভিডিও করে? তাই তো নিতে পারেন না, তাই তো সহ্য করতে পারেন না, আপনার পেছন ফেটে বেরিয়ে আসে, ফেটে বেরিয়ে আসে। যদি গিয়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে যদি ওরকম যেতে পারতো বা যেতে চাইতো না, তাহলে তো আপনারা তো কোথায় গিয়ে পৌঁছে যেতেন তার ঠিক ঠিকানা নেই, বুঝতে পেরেছেন? মানে ভিডিও করতে বসেছেন বলে যা ইচ্ছে তাই বলবেন, মুখে লাগাম না রেখে যা ইচ্ছে তাই বলবেন, এটা তো হতে পারে না, তাই না? দেখুন, সোনা দাদা সোনা বৌদি যথেষ্ট ভদ্রলোক, এবং তারা যে ভালো মন্দ বিচার করতে জানে, এটা আমার আমি আমি আশাবাদী। হ্যাঁ, আমি অপটিমিস্টিক এটাতে যে তারা মানে বিচার করতে জানে ভালো মন্দ, ভালো কোনটা খারাপ কোনটা। না হলে ওয়াইটিতে ওকে যে সবাই বদনাম করে রেখেছে এবং তারপরে ওই কমেন্ট বক্সে এসেছে, আচ্ছা বলুন তো কেন সবাই গিয়ে শুধু সুতপাকেই কমেন্ট করে, আপনাদের কমেন্ট বক্সে এসে কেন কমেন্ট করে না? এই উত্তরটা আপনার কাছে আছে? আছে, কারণ তারাও কোথাও না কোথাও জানে যে সুতপা যা বলছে তাদের ভালোর জন্য বলছে। যারা ভালোটা বোঝে তারা ভালো শুধরে নেয়, আর যারা ভালো বোঝে না তারা সুতপার পেছনে লাগে। এটা হচ্ছে বাস্তব কথা। আপনাদের মাথাগুলো ঢুকবে না, এত সোজা সাপটা কথা আপনাদের মাথায় ঢোকে নাকি? ষড়যন্ত্র হলো আপনাদের মাথায় ঢুকতো, বুঝতে পেরেছেন না? তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।